কিভাবে কোনো বস্তুর উপর নাম লিখে ঘুরাবেন ফোন ব্যবহার করে, চলুন দেখে আসি। প্রথমে আমরা ক্যামেরাটা ওপেন করে নিই, একটা বস্তুর স্লোলি একটা ভিডিও নিয়ে নিই। তারপরে চলে আসি ক্যাপকাট অ্যাপসে। ক্যাপকাটে আমরা ওই ভিডিওটা সিলেক্ট করে তারপরে আমরা ওই জিনিসটার নাম লিখব, একটু ডিজাইন করব, ব্যাস আমাদের কাজ শেষ। এবার আমরা ট্র্যাকিং মোডে যাব, তাই ক্যাপকাটের কোথায় ট্র্যাকিং আছে ওইখানে খুঁজে দেখব। এবার স্টার্ট ট্র্যাকিংয়ে দিলে কিছুক্ষণের মধ্যেই ব্যাস রেডি হয়ে গেল আমাদের ভিডিওটা। ব্যাস এই হলো আমাদের অরিজিনাল ভিডিওটা।